একটা মাত্র দাবি নিয়ে সেখানে গুলি করে পরে এখন নয়টা দাবিতে পরিণত হয়েছে যত গুলি করবে তত দাবি বাড়বে কিন্তু চিরদিনের জন্য বাংলার ইতিহাসে এই প্রধানমন্ত্রী চিহ্নিত হয়ে থাকবে একদম মিথ্যাবাদী খুনি হিসাবে সাবধান এগিয়ে যাওয়ার চেষ্টা করো না আমাকে মারবে এসে আমি একদম বিশ্বের প্রফেসর অত সহজে আমাদের জীবন চলে গেছে আমরা মরব সাতাত্তর বছর বয়স হল তার বাসার দরকার নেই কিন্তু মিথ্যার সঙ্গে আপস করতে কে বলে এটা করে? যে বাংলাদেশ এটা কিসের স্বাধীন দেশ? মিথ্যা দেশ। মুখে বলায় 30 লক্ষ মানুষের রক্ত বিনা দেশ স্বাধীন হয়েছে। আর কয় লক্ষ চাও তোমরা? যত মানুষ নিহত হয়েছে 200 এর উপরে বলা হচ্ছে। তো 70 এর 77 আমাদের ছাত্র, শিক্ষার্থী যাদের হাতে অস্ত্র ছিল না তারা নিহত হয়েছে। তাদেরকে কে মারলো? আসমান থেকে ফ্রেস্তা মেরেছে? মারলে দেশের পুলিশ দেশের আর্মি এরাই মেরেছে। অথচ তাদেরকে বারণ হয়েছে ভিডিআর তারা যার সীমান্তে লাশ কুড়ানোর জন্য একটা গুলি পাটা মারতে পারে না বাংলাদেশে যদি হত্যা করা হচ্ছে তাদের একটা গুলি করার ক্ষমতা তাদের নেই লাশ করানো মেয়ে মেয়ে করে দেওয়া লাশটা দেওয়া লাশটা দেওয়া ফেলানি লাশ পড়ে থাকলো সে কাটাতারে বেড়ার উপরে সারা দুনিয়া দেখলো অথচ এখন বিচার হয় নাই এই আধিপত্যবাদী শক্তির লোকেরাই এখানে সব কাজ করছে অথবা আমাদের সরকার এগুলি করছে নিজে আর এজন্য আমি ধন্যবাদ দিই আমারই মধ্যে একজন অধ্যাপক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মহিলা অধ্যাপিকা নাহার সুলতানাকে তিনি তার নিজের রুম থেকে প্রধানমন্ত্রীর ছবি নামিয়ে দিয়েছেন তিনি পরিষ্কার বলেছেন এই সমস্ত হত্যাখানোর জন্য দায়ী হলো এই খুনি প্রধানমন্ত্রী অস্বীকার করলে হবে না মিথ্যা বলবেন না মিথ্যা বলার পরিত্যাগ করেন সবার আগে সত্যবাদী হন একটু আগেই যা আয়টা বললাম তোমরা সত্য কথা বলো সমস্ত জিনিস আল্লাহ সংশোধন করে দিবেন মিথ্যা বললে আরো বেশি পাপই হবে একটা মিথ্যা বলার পাপ একটা ছাত্র হত্যা করার পাপ নির্দোষ ছাত্ররা গিয়েছিল একটা কোটা সংস্কার আন্দোলনের জন্য কি সে কোটা মুক্তিযোদ্ধার নামে ছাপ্পান্ন পার্সেন্ট কোটাতে কোটাতেই ভর্তি হতে আগে কোটাতেই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা নির্দিষ্ট ছিল আর এই প্রাইমারি স্কুল স্কুলটি একেবারে সহজ এইখানে ছিয়ানব্বই শতাংশ হলো কোটা আর মাত্র অল্প ক্ষুদ্রাংশ থাকে সেখানে যাবে মেধার ভিত্তিতে এদেশের ছাত্ররা কি জন্য লেখাপড়া করবে কি জন্য বিসিএস করবে যে তাদের সুযোগই না থাকে এই সত্য দাবি নিয়ে তারা এগিয়ে গিয়েছিল একটা মাত্র দাবি নিয়ে সেখানে গুলি করে পরে এখন নয়টা দাবিতে পরিণত হয়েছে যত গুলি করবে তত দাবি বাড়বে কিন্তু চিরদিনের জন্য বাংলার ইতিহাসে এই প্রধানমন্ত্রী চিহ্নিত হয়ে থাকবে একজন মিথ্যাবাদী খুনি হিসাবে সাবধান এগিয়ে যাওয়ার চেষ্টা করো না আমাকে মারবে এসো আমি একদম বিশ্বের প্রফেসর অত সহজে আমাদের জীবন চলে গেছে আমরা মরবো সাতাত্তর বছর বয়স হল তার বাঁচার দরকার নেই কিন্তু মিথ্যার সঙ্গে আপস হতে রাজি নয় কিসের এখানে বাংলাদেশ এটা কিসের স্বাধীন দেশ এটা মিথ্যা দেশ মুখে বলা হয় লক্ষ মানুষের রক্ত বিনা দেশ স্বাধীন হয়েছে আরো কয় লক্ষ চাও তোমরা ইন্টারনেট বন্ধ করে মনে করছে কেউ জুলিয়া জানতে পারবে না দুনিয়ার সবই দেখছে দেখছে বাংলাদেশ একটা হত্যাকারী দেশ বাংলাদেশ একটা সবচেয়ে বাজে দেশ যে দেশ একদেশ সম্মানের স্থানে ছিল আমাদের এক কোটির মতো ছেলেরা বিদেশে চাকরি বাকরি করে পেটের দায়ে সংসার চালায় ওইখানে চাকরি রেমিটেন্স পাঠায় বিগত দশ দিনে সবচেয়ে কম রেমিটেন্স এসেছে এই মাসে জুলাই মাসে মাত্র এক একশো আটত্রিশ কোটি ডলার তাদের বাচ্চা কাচ্চা না খেয়ে মরতেছে আজকে যে মায়ের বুক খালি হয়েছে যে বাপের বুক খালি হয়েছে সে জানে মৃত্যুর ব্যথা কি উনি নাটক করছেন আমিও স্বজন বুঝি আমি সবাইকে হারিয়েছে জিনা তুমি কিছুই হারাও নেই পঁচাত্তর সালে আগস্টে হারিয়েছ এখনো কান্নাকাটি তিন দিনে বসে শোক করা নিষিদ্ধ এখনো কোনো শোকের মাস শোকের মাস কৃষক শোকের মাস শোকের মাস শোকের মাস সম্পূর্ণ বেদাতে অনুষ্ঠান খোকস করতে দিন তারপরে না আর এখন তোমরা মোছে এতদিন তুমি শোক কর যদি লজ্জা শরম থাকে পূর্ণ শোক বাদ দাও দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে এর পরও বলা হচ্ছে আমরা কিছুই না সব সন্ত্রাসরে মেরেছে কে সেই সন্ত্রাস চিহ্নিত করো তাদেরকে সেই সন্ত্রাসীদের মধ্যে এখনো কথা আছে যে হিন্দি ভাষায় নাকি শোনা যাচ্ছে হিন্দি ভাষায় কি বাংলাদেশের কথা বলে কারা সেই হিন্দি ওনারা যদি বিচার বসে বিচার তো হবেই আজ হোক কাল হোক জীবদ্দশা হবে বা মৃত্যুর বড় হবে বিচার হতেই হবে হবেই বিশ্ব বসে নাই সারা বাংলাদেশের দিকে তুমি মনে ইউটিউব বন্ধ করে দেব আর এসে আবত কিছু নাম তোমার বলে ইন্টারনেট বন্ধ করে দেবো দুনিয়ার বহু ইন্টারনেট আছে তারা সবই দেখতে পাচ্ছে অত আর মিথ্যা নয় সত্যের কাছে মাথা নত করো হাসপাতালে গিয়ে মিথ্যা মাত্রি রুগী দেখার জন্য ঢং করতে যেও না

আর পুলিশের জন্যই তোলা ঠিকই আছে পুলিশকে বাঁচাতে হবে হত্যা করেছে এত সস্তা বললেই হবে তোমার রিপোর্টের তিন পাশে মূল্য দেয় দেশের মানুষ পুলিশ রিপোর্টের কোনো মূল্য দেশের মানুষ দেয় না যে পুলিশ আমাকে হত্যাকারী বানাতে পারে যে পুলিশ আমার নামে দশ দশটা মিথ্যা মামলা দিতে পারে সে পুলিশকে আমরা তো করি আমরা

কান্নাকাটি করছে আমার কাছে আল্লাহ যা লনা মিল্লাদুন কে ইয়া আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি নেতা পাঠিয়ে দাও ওই লনা মহিল্লাদুন কেন শিরা তোমার পক্ষ থেকে আমাদের সাহায্যকে পাঠিয়ে দাও আমরাও দাও করছি প্রাণ ভরে আল্লাহ এই নেতা হঠাও নতুন নেতা পাঠিয়ে দাও যে নেতা মানুষের জন্য কল্যাণ আনে যে নেতা এ দেশের ইসলামের কল্যাণ বই আনে ওই নেতা পাঠাও জাল নেতা হঠাও হয়েছে আল্লাহ হটাবে তোমার তিরিস কিছু বলা লাগবে না কোন ভাবে তুমি হটবে তুমি জানো না এখন পর্যন্ত বাইডেন বুশ বাড়া বেড়ে যেদিন সে অস্ত্রের চালান পাঠালে অনুমোদন দিল হামাজকে হত্যা করার জন্য তার পর দিন তার করোনায় ধরল কথা বলতে পারে কেন কি হলো কি বাইডেন গিরি নম্র উদ্দেশ্যে ও এটা গলার পরে বাইডেন বললো না না এই ঠিক নেতা হবে ডাকো এই যুগের ওকে হাতে দিল বাবা তুই চুপটুতে রাজি হয়ে যা আর আমি তো মরিয়ে যাচ্ছিলাম ঈশ্বর এখন তুমি তো ঠিক ঠিকঠাক করোনায় কিছু হয় না কোন দিকটা আল্লাহ মারবে ঠিক নাই বেশি বাড়াবাড়ি আল্লাহর সঙ্গে লড়াই করতে যেও না আল্লাহর সঙ্গে পাল্লা যে করেছে টেকে নমরুদ বাঁচে নাই ফেরাউন বাঁচে নাই ফেরাউনকে আল্লাহ নদীতে ডুবিয়ে বেড়েছেন আল্লাহ নমরুদকে ছোট্ট একটা মশা দিয়ে মেরেছেন এসব ইতিহাস ভুলে গেলে হবে অত শক্তির বড়াই করো না যারা ইমান আসাধ্য মেন না খুব বলেছিল আমাদের কম আমাদের চেয়ে শক্তিশালী দুনিয়াতে কে আছে এই অহংকার করার কারণে আল্লাহ পুরা আত কমকে ধ্বংস করে দিয়েছেন এই যে বৃষ্টি হচ্ছে না আট দিন বৃষ্টি আর সাত দিন একটা না ঝড় ঝঞ্ঝা বইয়ে পুরাত আত কমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন পড়ে দেখুন না আমরা মনে বলবে বৃষ্টির রহমতের এই বৃষ্টি আল্লাহকে বহু জালেম করে ধ্বংস করে দিয়েছে আজ আর যে মমতার না সাদের কম সালের কম জুলুম করতে করতে একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছিল তখন সে সালের কমকে আল্লাহ পাক নবী সালেক বলেন সালে তোমার বাচ্চা কাছে নিয়ে বেরিয়ে চলে যাও হঠাৎ মেঘমালা এসে গেল গরমে তিন দিন একটা ছটফট করেছে লোক কোথাও যেতে পারে না আজকে যেমন ক্যালিফোর্নিয়া হচ্ছে দেখছেন আমেরিকায় ক্যালিফোর্নিয়া আগুন জ্বলছে না আগুনকে করতে আসলো চারিপাশে নদী আগুন করতে আসলো আল্লাহ এগুলো যুগে যুগে দেখিয়ে দিয়েছেন আগুনে এসে তিন দিন এমন আগুন ক্যালিফোর্নিয়ার পাঁচ মানুষ মানুষকে সরিয়ে দিয়েছে এসি মাসি সব শেষ পরিপুরে সব সাফ হয়ে গেছে তা আল্লাপাক সেই আগুনে তিন দিন ধরে ওদেরকে পড়াইছেন ছটফট করেছে কোথাও যাও কোথাও যাও কোন পাত্তা পায় না হঠাৎ দেখা গেল মেয়ে এসে গেছে মানুষ দড়ি সেই মেঘের তলা চলে গেল লোকেরা বললো হা আর যে মমতারণা মমতারণা এই যে আসছে মেঘ আমাদেরকে বৃষ্টি বর্ষণ করাবে এবার সমস্ত জালেমরা ওই মেঘের তলাকে হাজির হলো আর এইবার আল্লাহ পক্ষে হুকুম হলে আয় মেঘ তুমি আগুনে পরিণত সব করে পুরী শেষ করে দাও একটাও বাঁচেনি ওই মেঘ আগুন হয়ে গেল সব ধ্বংস হয়ে গেল ইতিহাস বলে গেলে হবে কারাগারে বসে কোনো সাবজেক্ট খুঁজে নাবে পেয়ে নবীদের কাহিনী লিখেছিলাম কারণ আমার খাতা আর কলম নিয়ে যেত এক মাস ধরে দেখতে মৌলবিদের দিয়ে উনি কি লিখলো আবার পরে আবার বলতে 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 ফিরিয়ে দিত তাই ভাবলাম নবীদের কাহিনী লিখলে এখন ডিস্টার্ব করবে না ওর আল্লাহ তাও বাসায় না তাও নিয়ে যেত এই নবীদের কাহিনীর মধ্যে সব আছে পড়ে দেখবেন বই মধ্যে কীভাবে আল্লাহ বিগত দিনে ছয়টা জাতিকে ধ্বংস করেছেন বাংলাদেশ ধ্বংস হবে নেতাদের কারণে নেতারা ধ্বংস হলে তো দেশ ধ্বংস হয় সাধারণ মানুষের কিছু হয় না আল্লাহ নেতাদেরকে নেতাদের কারণেই দেশটা ধ্বংস করে দেয় না অতএব নেতাদের বলছে সাবধান হয়ে যাওয়া এখন এসে মিছিল করছে আমাদের কত কান্না কান্তিছে কি বলে শোকের মা শুরু হয়ে গেছে কিসের আহেলা দিস তোমরা লজ্জা করে মুখে মুখী লজ্জা নেই নিজস্ব বৈশিষ্ট্য আছে তারা কোশ্চিন কল বাতিলের সঙ্গে আপোষ করে না যে করুদ্ধে কোনো কিছুই মারে না দুনিয়া দিক গেলেও তাহলে এবং অগ্রাধিকার দিয়ে থাকেন কোরআনে যা আছে তাই করবো যা নাই তা যা রয়েছে নাই তা এই শুধু কি এত সস্তা না বাতিলের সঙ্গে এক মিনিটের জন্য আপোষ করা চলে না যদি সে নিজেকে আহেলিস বলে তাকে অবশ্যই আপোষ হতে হবে আপোষ কামি হওয়া চলবে না জীবনের প্রতিটি ক্ষেত্রে একদিন পাঁচ দিন না শুধু জুমার সময় না সব সময়।

টাকা পয়সা দিয়ে খালি মাছ কিনে আর গোষ্ঠ কিনে খাই কিছু এলাম শেখেন আল্লাহ বলছেন যেদিন মানুষ তার কর্মফল নিয়ে চিন্তা করবে তার এতদিন করলাম কি সারা জীবন তো ব্যবসা বাণিজ্য কত কি করলাম করলামটা কি চিন্তা করবে নিজে নিজে কবে এটা কে আমাদের দিনতেন তার আগে তো সময়ই পাবে না জাহিমুলাইয়ারা এবং জাহার নামকে সামনে দেখানো ওই তোমাকে ওখানে পড়তে হবে যাহার নাম সামনে একেবারে দুনিয়াতে যে ব্যক্তি সীমালঙ্ঘন করেছিল হায়াত এবং দুনিয়া বিয়ে জীবনকে অগ্রাধিকার জাহান্নাম ওটা তোমার ঠিকানা একদম চাক্ষুষ দেখানো হয় আল্লাহ বাণীচিত্র অঙ্কন করে বাংলাকে আগেই শুনিয়ে দিয়েছেন সাবধান বাংলা বাড়াবাড়ি করো না শিবালংঘন করো না দুনিয়া তোমার জন্য বেশি দিনের জন্য নয় কদিন পরেই তোমার চোখ হয়ে যাবে সব শেষ হয়ে যাবে অতএব সাবধান ওই যে ওই দেখা যাচ্ছে জাহিম জাহান্ন ওহাম্মি ও হাওয়া বিপরীত লোক যারা আল্লাহর দণ্ডমান প্রতি মুহূর্তে ভয় করে যে আমি যা করছি আল্লাহ কেন আছে যে কথা বলছে আল্লাহ শুনছেন এবং প্রবৃতি পূজা থেকে যে নিজেকে বিরত রাখে মন যা চাই তাই করব এ থেকে যে নিজেকে বিরত রাখে তার ঠিকানা হবে ওই যে দেখো জান্নাত মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে উঠাবেন তারপরে জাহান্নামের কঠিন অবস্থা দেখাবেন তখন ভয়ে অবস্থা খারাপ হয়েছে আগুনের মিসকাল বেশ বাপি আল্লাহ কবর আছেন প্রথম দিকে ওখানে হাদিস করে পড়বেন ওই দেখো আগুনের পরে আগুন ঢেউ গেলে যাচ্ছে ওটাই তোমার ঠিকানা ছিল এবার জান্নাতের চেহারা দেখাবে এই দেখো জান্নাতে শুভতা যেমন সে দেখবে সুন্দর চেহারা দেখো বান্দা তুমি দুনিয়াতে সীমালঙ্ঘন করনি তুমি আল্লাহর বিধান মেনে চলেছিলে তো ওই লেলিয়ান আগুনের আজাব থেকে আল্লাহ পাক তোমাকে বাঁচিয়ে জান্নাতের জন্য নির্দিষ্ট করেছেন আল্লাহ পাক যেন আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন কিন্তু জাহান্নাম দেখানো হবে কিন্তু আমাদেরকে জাহান্নাম দেখানো হবে কি কঠিন আজাব থেকে তোমরা বেঁচে গেলে আজকে একটাই কাল দুনিয়াতে এসে দুটা বৈশিষ্ট্য অর্জন করে এসেছিল জাহান্নামীদের দুটি বৈশিষ্ট্য সীমালঙ্ঘন ও দুনিয়া পূজা দুনিয়া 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 টাকা সারা সে কোনো কাজই করবে না এই লক্ষণ যাদের মধ্যে আছে সে টাকা কবরে যাবে আর দুটি বৈশিষ্ট্য হলো সর্বাবস্থায় আল্লাভি নকশের পূজা হতে বিরত থাকা প্রতিটি কাজে সে আল্লাহকে ভয় করতে আসছে এটা কি হাদিসে আসে এটা কি যায়জ না না যায়জ এটা হারাম না হালাল এই যে যাচাই বাছাই করা কি জন্য করে শুধু জান্নাতের কারণে যে করে আল্লাহর ভয়ে ও আমান খাবার আব্বি জান্নাতান সুরে রহমান আছে একটা জান্নাত আল্লাহ যে ব্যক্তির প্রতি মুহূর্ত আল্লাহকে ভয় করে তার জন্য দুটা জান্নাত হবে ওই আলহামদুলিল্লাহ আর দুটা তরকার আল্লাহ একটা দাম জান্নাতে দুটো দুটো বৈশিষ্ট্য কি আল্লাহ এক নম্বর দুই নম্বর নফসের পূজা হতে বিরত থাকা মন যা চাইতে করব এটা নয় মন তো শয়তান শয়তান তো প্রতি মুহূর্তে আপনি খারাপ দিকে নিয়ে যাবে একটু ভেজাল দিলে দাম এত বেশি পাবো মাছের ওজনে একটু যদি পানি বেশি করে দিতে পারি ওরে বাবা চকচকে দেখা দাম বেশি হয়ে যাবো তফসির তিরিশ দিন পরে পড়বেন উননব্বই পৃষ্ঠায় পাবেন এগুলো জান্নাতি এবং জাহান্নালী এ দুটি বিষয়ে আল্লাহ রসল্লি বক্তব্য তো কোরআন শুনলেন এবার হাদিস শোন হায়ারা সাহেব ওয়াহাবসল ও বলে সাল্লি আসাল্লাম বলবেন বলেন দশটা নেকি দশটা গোনা ঝরবে দশটা মর্যাদা বৃদ্ধি পাবে পাবেন সাল্লাম বলছেন কিরপনা তো করবেন না হায়ার সাহেব নে ওয়াহাব বলছেন রসুল্লাহ সাল্লাহ আসাল্লাম একদিন আমাদেরকে বললেন আল্লাহ উকবের কম বি যান না আমি কি তোমাদেরকে জান্নাতবাসীদের সম্পর্কে খবর দেবো না শুনে দেখো কুল্লো দিন মতো প্রত্যেক দুর্বল এবং যাদেরকে দুর্বল করা হয়েছে হামাস যারা আজকে তাদেরকে দুর্বল তারা আদৌ দুর্বল নয় তাদেরকে দুর্বল করা হয়েছে তাই না প্রতিদিন বোমা মারছে সমানে মানুষ মরছে এর মধ্যে দেখা যাচ্ছে মহিলারা কোরআন পড়ছে আহ কখন করা যায় বাচ্চা কোলে রক্ত ঝরছে বাবা যা চাইলে আসে কবর দিতে হঠাৎ বাবা বললো বাবা এবং সন্তান দুজনেই কবরে চলে গেল কিন্তু কোরআন ছাড়ছে না মহিলারা কোরআন পড়ছে কোরআন একমাত্র সন্তান আল্লাহ বলছেন ভয় নাই ভয় নাই তোমরা শহীদ হয়ে যাচ্ছ যদি মর জান্নাত আচ্ছা বেঁচে থাকো তোমরা এক তাদের নেতা হে ইসমাইল হানিয়াকে মেরে দিল তার এক তার তিনটা মেয়েকে হত্যা করেছে আমি ভাবছিলাম ছেলে বলে কিছু নাই আলহামদুলিল্লাহ একটা বীর সন্তান বেঁচে আছে এখন ছেলে বলেছে বাপের রক্তের প্রতি আমি নেব কারো দরকার নাই আবার যুদ্ধ শুরু হয়ে গেল নতুন করে কিসে কোথায় যাও আল্লাহ জানে নতুন জিহাদের প